অন্ধকারে লুকানো প্রতিশোধ। গভীর রাত, চাঁদটা যেন একটা বড় রূপলি কুনাই। টিম সাত, নারুটো, সাসুকে, সাকুরা আর তাদের গুরু কাকাশি সেন্সেই একটা গোপন কাঠের সেতু পাহারা দিচ্ছিল। কাকাশি সেন্সেই বললেন, তোমরা তিনজন সাবধানে থেকো, এই সেতুটা খুব গুরুত্বপূর্ণ, রাতে বিপদ আসতেই পারে। নারুটো বলল, আমরা তৈরি কাকাশি সেন্সেই। হঠাৎ একটা ঝোড়ো হাওয়ার মতো শব্দ হল। ব্রিজের উপর ঝাঁপিয়ে পড়ল কালো পোশাক পরা এক মুখোশধারী নিনজা। তার চোখ দুটো আগুনের মতো জ্বলছিল। আমি তোমাকে আটকাব বলে নারুটো ঝাঁপিয়ে পড়ল, কিন্তু মুখোশধারী খুবই দ্রুত। সাসুকে বলল, নারুটো, ও একা পারবে না, সাকুরা চলো। সাকুরা তার চমৎকার শক্তি দিয়ে একটি বড় পাথর তুলে নিয়ে ছুড়ে দিল। মুখোশধারী সেটাকে লাফ দিয়ে এড়িয়ে গেল। তারা তিনজন দারুণভাবে একসঙ্গে লড়ছিল। এখন আমার পালা। নারুটো তার সব শক্তি এক করে চিৎকার করল, উজুমাকি ব্যারেজ। অনেকগুলো নারুটো একসাথে ঝাঁপিয়ে পড়ল সেই নিনজার ওপর। শক্তিশালী আঘাতে মুখোশধারী নিনজা মাটিতে পড়ে গেল, আর তার মুখ থেকে মুখোশটা খুলে গেল। দেখা গেল তার চোখ থেকে জল পড়ছে। সে ফিসফিস করে বলল, আমি প্রতিশোধ নিতে এসেছিলাম। কাকাশি সেন্সেই এগিয়ে এলেন। তিনি নরম সুরে বললেন, প্রতিশোধ শুধু আরও অন্ধকার নিয়ে আসে। ইয়ামি, ক্ষমা করাটা অনেক বেশি সাহসের কাজ। নারুটো তার হাত বাড়িয়ে দিল। আমরা বন্ধু হতে পারি, একসাথে আমরা গ্রামের জন্য কাজ করতে পারি। ইয়ামি নারুটোর দিকে তাকালো, তার চোখে বিস্ময়। কাকাশি হেসে বললেন, তোমরা আজ কেবল একটি দলকে রক্ষা করনি, তোমরা সত্যিকার দল সাত হিসেবে লড়েছ। নতুন সূর্যোদয়ের আলোয় শক্তিশালী হওয়ার নতুন প্রত্যয় নিয়ে তারা চারজন ফিরে চলল গ্রামের দিকে।